দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ সময় মানুষের চোখে তখন শুধু যুদ্ধ, মৃত্যু আর ধ্বংসের ছায়া। ঠিক এমন সময় দুই শিশু আনন্দে চিৎকার করে বলে উঠল, জাপান হার মানল, যুদ্ধ শেষ। কিন্তু আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। রাগে ফুঁসতে থাকা জাপানি কর্মকর্তা হঠাৎই তলোয়ার তুলে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ে। আর তখনই মনে প্রশ্ন জাগে, একজন সাধারণ মানুষ হিসাবে এমন নৃশংসতার বিরুদ্ধে দাঁড়াতে কে না চাইবে? এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছে একটি ছোট্ট ছেলে শিরো এবং তার সেরা বন্ধু একটি দয়ালু শান্ত স্বভাবের হাতি হানাফু। যুদ্ধ টোকিওতে পুরোপুরি হামলে পড়ার আগের সময় শিরো প্রায়ই যেত চিড়িয়াখানায়, কারণ সেখানে ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু হানাফু। মানুষের ভাষা যেন বুঝতে পারত সে, সবাই তাকে ভালোবাসত। একদিন খাবার দিতে গিয়ে উত্তেজনায় শিরো পড়ে যায়। ঠিক তখনই হানাফু তার সুর বাড়িয়ে তাকে ধরে ফেলে। এই ছোট্ট দয়ালু মুহূর্তে শুরু হয় মানুষ আর হাতির গভীর বন্ধুত্ব। বর্ষায়, শীতে, ঝড়ো দিনে শিরো কখনো একদিনও বাদ দিত না হানাফুকে দেখতে যাওয়া। সময়ের সাথে সাথে হানাফুও শিরোকে চিনে নেয়। তারা হয়ে ওঠে একে অপরের জীবনের অংশ। কিন্তু ভালো সময় বেশি দিন থাকে না। জাপানের ভুল যুদ্ধনীতি শেষ পর্যন্ত টোকিওতে নিয়ে আসে ধ্বংস। মিত্রবাহিনীর বোমাবর্ষণে পুরো শহর যেন আগুনের সমুদ্রে পরিণত হয়। মানুষ দৌড়ায় আশ্রয় কেন্দ্রে, ভয়ে কাঁপতে থাকে ছোট্ট শিরোও। পরিস্থিতি খারাপ হতে থাকলে শিরোর পরিবারকে জোর করে গ্রামে পাঠানো হয়। সেখানে শিশু বয়সেই তাকে কঠোর শ্রমে লাগানো হয়। হাতের চামড়া উঠে গেলেও খাবার না দেওয়ার ভয়ে অভিযোগ করারও সাহস নেই। শিশুদের অত্যাচার, ক্ষুধা, ভয় সবকিছুই একা একা সহ্য করত শিরো। তার একমাত্র সান্ত্বনা ছিল হানাফুর সাথে তোলা একটি ছবি। একদিন আকাশে দেখা গেল বিশাল একটা মাশরুম ক্লাউড, হিরোশিমায় বোমা বিস্ফোরণ। যেন আসমান তাদের ভুলের শাস্তি ঘোষণা করে দিল। অবশেষে জাপান আত্মসমর্পণ করে। শিরো ফিরে আসে টোকিওতে, সোজা ছুটে যায় হানাফুর কাছে। কিন্তু চিড়িয়াখানায় পৌঁছে দেখে শুধু ধ্বংসস্তূপ, ভেঙে পড়া দেওয়াল, আর হানাফু নেই। একজন কর্মী জানায় যুদ্ধের সময় হানাফুকে হত্যা করা হয়েছে। শিরোর পৃথিবী যেন ভেঙে পড়ে। এ কথা শুনে ডোরেমন আর নবিতা একসাথে সিদ্ধান্ত নেয় অতীতে ফিরে গিয়ে হানাফুকে বাঁচাতে হবে।
দুজন ফিরে আসে পুরনো টোকিওতে। চিড়িয়াখানায় পৌঁছে দেখে হানাফু ক্ষুধায় কঙ্কালসার হয়ে আছে। হঠাৎ দরজা খুলে যায়। তারা লুকিয়ে পড়ে। একজন কর্মী খাবারের বালতি নিয়ে আসে। হানাফু এগিয়ে যায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে কর্মী বালতি সরিয়ে নেয়। দুজন বেরিয়ে এসে তাকে বকাঝকা করে। কর্মী জানায় সেই খাবারে বিষ মেশানো। হানাফু গন্ধে তা বুঝে ফেলে এবং খাবার ফেলে দেয়, কারণ সরকার নির্দেশ দিয়েছে চিড়িয়াখানা বোমায় ধ্বংস হলে হাতি বাইরে বেরিয়ে এসে মানুষকে আতঙ্কিত করবে, তাই তাকে বাঁচতে দেওয়া যাবে না। খবর সেনাদের কাছে পৌঁছে যায়। এক কর্মকর্তা এসে রেগে আগুন। সে নিজেই সিদ্ধান্ত নেয় হানাফুকে হত্যা করবে। হানাফুর রক্ষক কর্মী তার পায়ে জড়িয়ে ধরে অনুনয় বিনয় করে, কিন্তু কোনো লাভ হয় না। ঠিক তখন ডোরেমন আর নবিতা এগিয়ে আসে, কিন্তু অফিসার তলোয়ার তুলে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ে। হঠাৎই বাজতে থাকে সাইরেন। বিমান থেকে বোমাবর্ষণ শুরু হয়। চিড়িয়াখানাও রক্ষা পায় না। হানাফুর খাঁচা ধ্বংস হয়ে যায়, তবুও সে অলৌকিকভাবে বেঁচে যায়। হানাফু এতটাই দুর্বল ছিল যে হাঁটতেও পারছিল না। ডোরেমন দ্রুত তার মেডিকেল কিট থেকে পুষ্টি তরল পান করায়। ধীরে ধীরে হানাফু শক্তি ফিরে পায়। তারা হানাফুকে নিয়ে পালাতে চায়, কিন্তু পথে আবারও সৈন্যরা এসে আটকে দেয়। ঠিক তখনই একটি বোমা বিস্ফোরিত হয়। ধুলো, ধোঁয়া চারিদিক ছড়িয়ে পড়ে। নবিতা সেভ হয়ে যায়, কিন্তু অফিসার একটি ভারী কাঠের তলায় চাপা পড়ে। সবার বিস্ময়, হানাফু ধীরে ধীরে এগিয়ে এসে তার সুর দিয়ে সেই কাঠটিকে সরিয়ে দেয়। প্রাণ বাঁচে অফিসারের। সেও বুঝে যায় এই প্রাণী কখনো কারো ক্ষতি করতে পারে না। ডোরেমন জানায় তার কাছে হানাফুকে বাঁচানোর উপায় আছে। সে শ্রিঙ্করে ব্যবহার করে হানাফুকে ছোট করে ফেলে। তারপর একটি রকেট কন্টেনারের ভিতরে রেখে ঠিকানা লিখে দেয়, ভারতের জঙ্গল। রকেট আকাশে উড়ে যায় নিরাপদ ভবিষ্যতের দিকে। কর্মী হতবিহ্বল হয়ে চারিদিক তাকায়, কোথায় গেল দুই বন্ধু? তারা তো ইতিমধ্যে টাইম মেশিনে উঠে নিজেদের সময় ফিরে গেছে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আর এরকম আরও মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন অ্যাডভেঞ্চার নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।